হ্যালো বন্ধুরা, rb health টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় এলার্জি কি এবং এলার্জি থেকে মুক্তির উপায় সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এলার্জি এক অসহনীয় সমস্যার নাম। এলার্জিতে হাঁচি থেকে শুরু করে খাদ্য বা ওষুধের উপর ভীষণ প্রতিক্রিয়া, এমনকি শ্বাসকষ্টও হতে পারে। কারো কারো ক্ষেত্রে এলার্জি সামান্য অসুবিধার সৃষ্টি করে, আবার কারো কারো ক্ষেত্রে জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। ঘরের ধুলাবালি, ফুলের ঘ্রাণ, গরুর মাংস, চিংড়ি, ইলিশ, গরুর দুধ ইত্যাদি সাধারণ ব্যাপারে গা চুলকানি শুরু হলে অথবা চামড়ায় লাল লাল চাকা হয়ে ফুলে উঠলে ধরে নিতে হবে আপনার এলার্জি আছে। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক এলার্জি কি। মানুষের শরীরে সৃষ্টিকর্তা প্রদত্ত এক একটি রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা রয়েছে। কোনো কারণে এই প্রতিরোধমূলক ব্যবস্থার ব্যাঘাত ঘটলে এলার্জি দেখা দেয়। শরীরে অ্যালার্জির উপস্থিতি ঘটলে কিছু লক্ষণ দেখা যায়, যেমন চুলকানি হওয়া, লাল ভাব দৃশ্যমান হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় ফোলা, হাঁচি হওয়া, নাক, চোখ বা মুখে চুলকানি, সর্দি বা নাক বন্ধ হয়ে যাওয়া, ত্বকে র্যাশ হওয়া, ত্বকে শুষ্কতা দেখা দেওয়া। এই লক্ষণগুলো ছাড়াও অ্যালার্জিতে হাঁচি থেকে শুরু করে খাদ্য বা ওষুধের উপর ভীষণ প্রতিক্রিয়া, এমনকি শ্বাসকষ্টও হতে পারে। শরীর ভেদে এলার্জি খুবই সামান্য অসুবিধার সৃষ্টি করে, আবার কারো ক্ষেত্রে জীবনকে দুর্বিষহ করেও তুলতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এলার্জি থেকে বাঁচার উপায় সম্পর্কে। নিজেকে পরিচ্ছন্ন রাখুন। প্রতিবার যখন আপনি বাইরে থেকে ঘরে ফেরেন, আপনি আপনার সাথে করে অনেক ধুলোবালি এমনকি রোগ জীবাণু নিয়ে আসেন। তাই স্কিন অ্যালার্জি থেকে মুক্তির উপায় হিসেবে ঘরে ফেরার পর ভালো করে হাত মুখ ধৌত করুন এবং সম্ভব হলে খুব ভালো করে গোসল করে নিন। সিগারেটের ধোঁয়া এড়িয়ে চলুন। সিগারেটের ধোঁয়া থেকে নির্গত বিষাক্ত নিকোটিনযুক্ত গ্যাস আপনার সর্দি, চুলকানি, বন্ধ নাক এবং চোখের অবস্থা আরও খারাপ করতে পারে। তাই ঘরে বাইরে সিগারেটের ধোঁয়া এড়িয়ে চলুন এবং বাইরে কোথাও গেলে সর্বদা ধূমপানমুক্ত জায়গাগুলো তালিকায় রাখুন। শুধু সিগারেটের ধোঁয়াই না, বরং অন্যান্য জ্বালানিগুলো এড়িয়ে চলুন যা আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করে তুলতে পারে, যেমন অ্যারোসল, স্প্রে এবং কাঠ জ্বলন্ত আগুনের জায়গা থেকে। স্বাস্থ্যকর খাবার খাওয়া। একটি সমীক্ষায় দেখা গেছে যে যে সমস্ত শিশু প্রচুর তাজা শাকসবজি, ফল এবং বাদাম খায়, বিশেষত আঙ্গুর, আপেল, কমলা এবং টমেটো, তাদের অ্যালার্জির লক্ষণ কম। গবেষকরা এখনও এর কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন, কিন্তু এতে কোনো সন্দেহ নেই যে স্বাস্থ্যকর সুষম খাবার আপনার পুরো শরীরের জন্য ভালো। তাই প্রতিটি খাবারে কমপক্ষে একটি তাজা ফল এবং শাকসবজি যুক্ত করুন। বেশি পরিমাণে পান করুন।
পানির অপর নাম জীবন, একথা আমরা সবাই জানি। পানি শুধু আমাদের তৃষ্ণাই দূর করে না, এটি আমাদের খাদ্য পরিপাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তাই প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। তবে শুধু সাধারণ পানিই না, আপনি চাইলে অন্যান্য কোমল পানীয় যেমন শরবত, গ্লুকোজ মিশ্রিত পানি পান করতে পারেন। এছাড়া অ্যালার্জি দূর করতে ডাবের পানি অসাধারণ ভূমিকা পালন করে। তাই সম্ভব হলে নিয়মিত ডাবের পানি পান করুন। মাস্ক পরুন। যখনই বাইরে বের হবেন মাস্ক পরুন। আমাদের এই অপরিচ্ছন্ন শহরের সব জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধুলোবালি। এই ধুলো প্রথমে নাকে যায়, তারপরে হাঁচি এবং সর্দির সৃষ্টি করে। তাই মাস্ক পরে চলাচলের অভ্যাস তৈরি করুন। মধু খান। এটি বলার অপেক্ষা রাখে না যে মধু শরীরের জন্য কতটা উপকারী। বর্তমান সময়ে বিশেষজ্ঞগণ অ্যালার্জি থেকে রক্ষা পাওয়ার জন্য মধু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তত্ত্ব অনুসারে প্রতিদিন খাঁটি মধু খাওয়া মানুষের অ্যালার্জির প্রতিক্রিয়া হ্রাস করতে সক্ষম। তাই সম্ভব হলে নিয়ম করে প্রতিদিন অন্তত একবার রাতে ঘুমানোর আগে মধু খান। বাজারে কৃত্রিমভাবে তৈরি অনেক ভেজাল মধু পাওয়া যায়, এগুলো থেকে সদা বিরত থাকুন। বাষ্পযুক্ত পানি ব্যবহার করুন। অ্যালার্জির অন্যতম লক্ষণ হচ্ছে সর্দিতে নাক বন্ধ হয়ে যাওয়া। এর জন্য সাময়িক সময় থেকে দীর্ঘ সময়ের জন্য শ্বাসকষ্টে ভুগতে হয়। তবে বাষ্পযুক্ত পানি ব্যবহারের একটি প্রক্রিয়া আছে যা আপনার বন্ধ নাককে স্বাচ্ছন্দ্য করতে পারে এবং সহজে শ্বাস নিতে সহায়তা করে। প্রথমে একটি বলে উষ্ণ পানি নিয়ে তার উপরে মাথা ঝুঁকে কিছুক্ষণ বসে থাকুন। পাশাপাশি পানি থেকে উড়ে যাওয়া বাষ্প আটকাতে আপনার মাথার উপর একটি তোয়ালে রাখুন। এছাড়াও আপনি গরম পানি দিয়ে একবার গোসল সেরে নিতে পারেন। যদিও আমরা অ্যালার্জির ঘরোয়া প্রতিকার কার্যকর হতে পারে এমন কিছু উপায় জানলাম, তথাপি আপনার অ্যালার্জির মাত্রা অনেক বেশি বা দীর্ঘদিন হলে আপনি খুব শীঘ্রই একজন বিশেষজ্ঞের সহায়তা নিন। আপনার এবং আপনার ব্যক্তিগত পরিস্থিতির জন্য সবচেয়ে ভালো কি তা নিয়ে আপনার ডাক্তারের সাথে খোলাখুলি আলোচনা করুন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।